মাননীয় এখানে কমিশন সদস্য আছেন আপনারা একটা শপথ প্রস্তাব করেন আগামী সংসদের এমপিরা জুলাই সনদের অধীনে শুধু নির্বাচিত হবেন না শপথ নেবেন কারণ হচ্ছে আমি কাছে গিয়ে আর শপথ দিতে চাই না এটা সম্মানিত না এটা গরম উত্থানের সাথে বেইমানি করা হবে যদি আমাদেরকে এখনো চুপ করে দিনে শপথ দিতে হয় এই সেপ্টেম্বর বাহাত্তরের সংবিধানের অধীনে শপথ নেওয়ার জন্য চব্বিশে চোদ্দশো লোক জীবন দায় নাই প্র্যাকটিক্যাল নাই এটা প্রয়োজন নাই আমার ফাইনাল কথা হচ্ছে জুলাই সনদে যেটা মিসিং পয়েন্ট সেটা হচ্ছে হোয়াট শ্যাল বি দ্য স্ট্যাটাস অফ আওয়ামী লীগ দ্য রেজিমস অ্যান্ড দেয়ার এই বিষয়টা জুলাই সনদে সিরিয়াসলি আমাদের আনা দরকার বলে আমি করছি আওয়ামী লীগ প্রশ্ন জাতীয় পার্টি প্রশ্ন চোদ্দ দলের প্রশ্ন বাংলাদেশের টিল না করে জুলাই সনদ করা মানে হচ্ছে দিল্লির আধিপত্যবাদ ফিরে আসা দিল্লির পলিটিক্যাল হেজিমনি কলকাতার কালচারাল হেজিমনি ফিরায় নিয়ে আসার জন্য একটা লুপলের জায়গা রাখা অতএব আমাদের কালেকটিভলি চব্বিশের পরাজিত শক্তির স্ট্যাটাস কি হবে তারা রাজনীতি করতে পারবে কিনা নির্বাচন করতে পারবে কিনা এই ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে একটা সিদ্ধান্ত একটা লাইন হলেও এখানে লেখা থাকতে হবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশে সংবিধান আসলে এখন নাই ডিফ্যাক্ট ডেট এই সরকার একশো সিক্সের সরকার না ওয়ান ও সিক্সের সরকার এটা না পলাতক ক্যান্টনমেন্টে থাকা বিচারপতি দিয়া অ্যাপেলেট ডিভিশনের জাজমেন্ট হয় না এটা প্র্যাকটিক্যাল না ওই জাজমেন্ট আমি পড়ছি এটা এবং ওইটার পুরো গল্প একদিন আপনাদেরকে বলবো যদি সময় আসে এইটা কেমনে কি করা হয়েছে যে কিভাবে একটা গণ অভ্যুত্থানকে কাগজের ভিতরে খামের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে ওয়ানো সিক্স এর ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে যে একটা গণ অভ্যুত্থান কখনো কোনোদিন খামে প্রবেশ করে না খামকে ভেঙে চুরে নতুন খাম বানায় সে অতএব সেই রিয়ালিটিতে আমি বোধ করি ডিফ্যাক্টো কনস্টিটিউশন ইজ ড্যাট এর মানে কি হাইকোর্টে তারা প্র্যাকটিস করতেছে উকিলরা তারা কি করতেছে প্রতিদিন কনস্টিটিউশনের ধারা ওই ধারা আমরাও বলি কথা প্রসঙ্গে আমরা এজ এ প্রেসিডেন্টস আকারে এটাকে রেফার করি কারণ এটা অফিসিয়াল ল এটা এটা দাফন কাফন হয় নাই এটা এখনো কবরস্থ করা হয় নাই এটা এখনো মাটির উপরে আছে এই জন্য এটাকে আমরা এখনো রেফার করি এই জন্য মরহুম বলতেছি না মরহুম সংবিধান বলি না এটা জীবিত বলা হইতেছে ওই সেন্সে আর কি তো তো সেই জায়গাতে হচ্ছে আমাদের রিয়ালিটি হচ্ছে আমাদের গবেষণায় আমরা দেখেছি যে তেতাল্লিশ থেকে পঞ্চাশ এর মতো আর্টিকেল এই সংবিধানে ইতিমধ্যে অমান্য করা হয়ে গেছে আমরা যারা ধরেন এক্সাম্পল দেই সংবিধানে বলে দেওয়া আছে বাজেট কোথায় পেশ হবে বলে দেওয়া আছে না এই বাজেট নামক বস্তুটা তো এক জায়গাতে পেশ হওয়ার কথা এই বছর বাজেটটা কোথায় পেশ হয়েছে তাহলে বিটিভিতে পেশ হওয়া বাজেটের উপরে ভিত্তি করে ওয়েদার দ্য স্টেট অ্যান্ড গভর্নমেন্ট ক্যান্ড কালেক্ট ট্যাক্সেস অ্যান্ড ভিএটি ব্যালেট করছেন না আমাদেরকে প্রশ্ন করার বিষয় তাদের এই অথরিটি আছে কিনা আজকে ধরেন এজ এ ট্যাক্স পেয়ার মিস্টার মজুমদার ইজ রিফিউজিং টু পে ট্যাক্সেস সে বলল যে বাজেটটা সংসদরে সংসদে পেশ করবার কথা ছিল অতএব এই বাজেটকে আমি ভ্যালিড মনে করি না এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি ট্যাক্স দেবো না এটা মজুমদার ভাই বললেন ক্যান দ্য গভর্নমেন্ট এনফোর্স ট্যাক্স তার বিরুদ্ধে কি মামলা করতে পারবে মানে কোশ্চেনগুলো তো রেজ করবার সুযোগ আছে তো

হিস্টোরিক্যাল জায়গা যে ট্যাক্স কে আদায় করতে পারবে যার রাইট টু কভার্ন আছে যে কভার্ন করবার জন্য আছে এই যে বাজেট পেশ করার কথা ছিল সংসদে সেই ট্যাক্সেশন এখন কিভাবে হচ্ছে হু আমাদের প্রতিনিধি কারা কে তাদেরকে নির্বাচিত করেছে তাদেরকে ট্যাক্স ইম্পোজ করার অথরিটি আছে আছে এবং সেটা আছে গণ অভ্যুত্থানের কারণে আছে সং সংবিধানের কারণে নাই অতএব বুঝতে হবে যে অথরিটি কিভাবে তৈরি হয় লেজিটিমেসি কিভাবে ক্রিয়েট হয় সেকেন্ড এক্সাম্পল বলি আপনাদের বোঝার জন্য যে সংবিধান কেন মরু জীবিত মরবো আর কি মানে মাটির উপরে মরবো তো দ্বিতীয় এক্সাম্পল যে এই যে ঐক্যমত্য কমিশনের নামে আমরা যা যা করলাম এই হাসিনার সংবিধান মোতাবেক আমরা কি রাষ্ট্রদ্রোহী মামলার আসামি না সবাই সেভেন ক খ এগুলো দিয়ে এই যে এখানে মান্যবর মজুমদার সাহেব আছেন তো আমরা যখন ওয়েন ফর দ্য নেক্সট ফেজ

তাহলে চিন্তা করে দেখেন এই যে আমরা এতদিন ধরে রাষ্ট্রদ্রোহী মামলার আসামিরা মিলে এটা করলাম কিসের ভিতরে করলাম চিফ জাস্টিস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সংবিধানে বলে দেওয়া আছে হে হের সাথে পরামর্শ করে এর নাম এর কাছে পাঠাইবো হে অ্যাপ্রুভ করে তারা শপথ দিব এটা বলা আছে চিফ জাস্টিস কে অ্যাপয়েন্টেড হয়েছে এভাবেই চলতেছে তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা সংবিধানটা কাইন্ড অফ এ প্রেসিডেন্স কনভেনশন ট্র্যাডিশন প্র্যাকটিস আকারে অ্যাপ্লাই করছি প্রবলেম হচ্ছে যারা আমরা নির্বাচন চাই অবিলম্বে অথবা সকল রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে আপনি ওয়ান এর সরকারের কাছে নির্বাচন চাইতে পারেন কিনা কারণ চব্বিশে একটা নির্বাচন হয়েছে নেক্সট নির্বাচন ইজ ডিউ ইন জানুয়ারি ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি নাইন আগামী নির্বাচন তো ডিউ হচ্ছে দুই হাজার উনত্রিশের ফেব্রুয়ারিতে জানুয়ারিতে কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন এখন বলতে পারেন সংসদ দায়িত্ব সংসদ নাই এ কারণেই তো ওয়ান সিক্স রেফার করে নির্বাহী সকল কার্যক্রম কন্টিনিউ করবার একটি সুপ্রিম কোর্ট দিয়েছে আপনাকে যেন আপনি কাজ চালাই যেতে পারে সেভাবে কাজ চালাইতেছে বিটিভিতে বিটিভিতে বাজেট পেশ করতেছে যা যা যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার করতেছে ট্যাক্স ভ্যাট বাড়াইতেছে রিফর্ম অর্ডিনেন্স দিয়ে দেশ চালাইতেছে তুমি তো উনত্রিশে জানুয়ারি পর্যন্ত চালাইতেই পারে তাহলে ওয়ান ও সিক্স এর অধীনে আসলে আমরা নির্বাচন চাইতে পারি কিনা না পারে না তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে গণপ্রত্যানের অধীনে নির্বাচন চাইতে হবে আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো নাই তাহলে আমরা কেন বলছি জুনাই সনদ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট এবং এটা দরকার নাই প্রয়োজন নাই তো এখন প্রশ্ন হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট কি হবে এটাকে বৈধতা দেওয়ার বিয়ে সাথে ছাড়া তো সন্তান হয়ে গেছে ভাই এখন বিয়ে পড়াই দেন ইসি তো এখন হুজুর টেকা পিয়া পড়ায় দেন এখন কাজের নিবন্ধন করেন সুযোগ আছে তো আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যাটা কোথায় কারণ এর থেকে গুরুত্বপূর্ণ আমরা করে দিয়েছি অলরেডি আলোচনা করে ইতিমধ্যে আমরা তাহলে এটা এই ঐক্যমতের বিষয়গুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না কেন মেয়েদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট ব্যালট এগে যাই দুই হাজার একত্রিশে পার্লামেন্টে করবো কেন দুই হাজার ছাব্বিশের পার্লামেন্টে হবে না কেন মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করবো এটা ভিতরে কোনো যৌক্তিকতা নাই একটা জাতিকে আমরা পাঁচ বছর আরো পিছায়া দেওয়া গিভেন আপনারা ছয় দফা পড়েন ছয় দফা বেস ভ্যালু সিস্টেম কি ছিল এ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন আন্ডার সিভিল মিলিটারি অথরিটি হোয়াট এভার ইট একটা নির্বাচন ছেষট্টি সালের দাবি একটা নির্বাচন এবং সেই নির্বাচন নিয়ে দুই সালে আমরা এখনো কমিশনে আলাপ করছি আমরা কি মানে এলাম পঞ্চাশ ষাট বছর পরে আমি মাঝে মধ্যে যে নোয়াখালীর একটা কথা বলি আপনার যে নোয়াখালীদের একটা কথা আছে যে হাতে হাটে বেশি আগ্রহে কম মানে আপনারা মুন ওয়াকিং দেখছেন না মাইকেল জ্যাকসন দেখছেন না ওই যে লাইট ধরে যে মনে হইতেছে না মাইকেল জ্যাকসন যে গতিতে হাঁটতাছে কিছুক্ষণ পর কনসার্টের সীমানা পার হয়ে আসে তো খালে পড়বে কিন্তু আসলে দেখতেছে লড়ে টরে না হাঁটে কিন্তু লড়ে না একই জায়গায় আসছে আমরা কালেকটিভলি যে রাষ্ট্রটাকে এগিয়ে নিতে চাই কেন আমরা সেই রাষ্ট্রটাকে পাঁচ বছরের জন্য হাইবার পাঠাই দিব পিঠাই দিব প্রয়োজন নাই তো যে জিনিস আমরা সবাই একমত হয়ে গেছি সেটা এখনই ইমপ্লিমেন্টেশন করা দরকার যেন পরবর্তী সময়ের সময় নষ্টটা করা না যায় ইনস্ট্রুমেন্ট অনেক ইনস্ট্রুমেন্ট আছে ইনস্ট্রুমেন্টের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট হচ্ছে উইল অফ দ্য পিপল আমরা একমত হওয়া মানে ইনস্ট্রুমেন্ট অ্যাগ্রিড কাগজে কোন ইনস্ট্রুমেন্ট নাম দিব এটা কি অর্ডিনেন্স নামে ডাকবো ওকে আমি কি বলে ডাকবো ওকে কি বাবু বলে ডাকবো খোকা বলে ডাকবো দাদা বলে ডাকবো ছেলে বলে ডাকবো পুয়াপুরি বলে ডাকবো কি বলে ডাকবো এটা ডাজেন্ট ম্যাটার ওটা আমরা ঠিক করব উইল অফ দ্য পিপল আমরা যে স্বপ্ন তাকে ডাকবো সেই আমার প্রেমিক ওই আমার রাজকন্যা যে নামে তাকে ডাকে সে আমার সাগরক্না তাকে নিয়ে ময়নাদ্বীপ বানাবো আমার আমাকে ময়নাদ্বীপ বানাইতে হবে আমি ওই নদীর পারে বসে শুধু ময়নাদ্বীপের স্বপ্ন আর দেখবো না পাঁচ বছরের জন্য আমার স্বপ্নটাকে হোল্ড করে রাখার সুযোগ নাই এখনই সাগরকন্যাকে নিয়ে ময়নাদ্বীপে যাইতে হবে ওখানে আমার দ্বীপ বানাবো ওখানেই আমার রাজপ্রাসাদটা বানাবো অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি শরদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সবকিছু এখনই করা সম্ভব আমরা একমত হলেই চলবে যেগুলোতে আমরা একমত হয়ে গেছি সবাই